প্রিয় দর্শক, আপনাদেরকে সুন্দর একটি ফসলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যেটাকে বলা হয় সাথী ফসল। আবার জীবন সাথী পাইবেন না। এই যে এখানে দেখতে পারতেছেন ভুট্টা গাছ, আর এই ভুট্টার পাশাপাশি দেখেন এখানে যে ফেসারি কালাই শাক বা ফেসারি কালাই, সেই কলাই একসাথে চাষাবাদ করতেছে এখানে। কিছুদিনের ভিতরে এ কলাই তারা তুলে ফেলবে, গরুকে খাওয়াবে কিংবা শাক কেটে খাওয়াবে। আর তার পাশাপাশি যে ভুট্টা, এই ভুট্টা গাছ কিন্তু থেকেই যাবে। আপনারা অনেকেই ভুট্টা চাষ করেন, শুধু ক্ষেতের ভিতরে ভুট্টাই রাখেন। আপনারা চাইলে এই ভুট্টার সাথে বিভিন্ন ধরনের শাক চাষ করতে পারেন, যেমন লাল শাক, পালং শাক, মূলার শাক, কলাই শাক। এই ধরনের শাক যদি চাষ করেন, সেক্ষেত্রে আপনাদের যে কীটনাশক সার কিংবা জমিতে চাষ দেওয়ার জন্য যে খরচ, সেই খরচটা এখান থেকে উঠিয়ে ফেলতে পারেন। আর এই ভুট্টাটা আপনাদের লাভ হিসেবে থেকে যাবে।